রাজহংস পরিবারের নতুন নৌযান তৈরি হচ্ছে, ছোট আকৃতির, আনুমানিক বলা যাচ্ছে না কত ফুটের, তারপর দেখা যাচ্ছে ছোট নৌযান নির্মাণ কাজ চলছে অনেক দ্রুত গতিতে। এখানে দেখতেই পাচ্ছেন অল্প কিছুদিনের ভিতরেই অনেক কাজ হয়ে গেছে। এখানে লাইন সম্পর্কেও বলা যাচ্ছে না রাজহংস কত হবে বা আসা, এটাও আনুমানিক কিছু বলা যাচ্ছে না। কিন্তু দেখার বিষয় হয়তো বছর খানেকের ভিতরেই সার্ভিসে আসবে, কিন্তু অনেক দ্রুত কাজ চলছে এটা। রাজহংস পরিবারের সদস্য এখানে তাদের নিজস্ব ডকিয়ারে কাজ চলছে রাজহংস।